আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিও শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই ভিডিওর আরো একটা পর্ব আসবে, আশা করি দিব আপনাদের জন্য। এই ভিডিও দুইটা খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আসেন এটা আলোচনা করি। আমার থাম্বনেইলে হয়তো বা দেখছেন যে কোন মেঘে বৃষ্টি হয়, কোন মেঘে বৃষ্টি হয় না, মানে কৃষি আবহাওয়া। মূলত আজকের ভিডিও টপিক হচ্ছে কৃষি আবহাওয়া। এটা পর্ব এক, প্রথম পর্ব, এরপর আরেকটা পর্ব নিয়ে আসবো যেটাতে বিস্তারিত আলোচনা থাকবে। আজকে প্রাথমিক আলোচনা। দেখেন, কৃষিকাজ যারা করেন আপনারা প্রত্যেকে এক একজন মানে কমান্ডো অফিসার, বুঝতে পারছেন? আর্মিতে যেমন কমান্ডো অফিসার থাকে, আপনারা এক একজন কৃষক এক একজন কমান্ডো। আমার দৃষ্টিতে আপনারা যে পরিমাণে পরিশ্রম করেন রোগবালাইয়ের সাথে, পোকামাকড়ের সাথে, আবহাওয়ার সাথে, প্রকৃতির সাথে মানে যুদ্ধ কইরা, এক প্রকারের এত কিছুর সাথে এক প্রকারের যুদ্ধ কইরা আপনাদের একটা ফসল উৎপাদন করতে হয়। এবং এই ফসল উৎপাদন বা যুদ্ধ এখানেই শেষ না, আপনাদের এর পরবর্তী ধাপের যুদ্ধ হচ্ছে বাজার দর এবং বাজার ব্যবস্থার সাথে যুদ্ধ কইরা টিকা থাকতে হয়, নিজের পরিবার চালাইতে হয়, নিজের টিকা থাকতে হয়। তো এত কিছুর সাথে যারা যুদ্ধ কইরা কষ্ট কইরা এই ফসলগুলা ফলান, তো আপনারা অবশ্যই একজন কমান্ডো, কৃষিক্ষেত্রের কমান্ডো। এটা বললেও কম হয়ে যায়, আপনাদের অবস্থান আমার দৃষ্টিতে আরো উপরে। হ্যাঁ, তো এটা কৃষক বা কৃষির গুরুত্ব, এটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে না। আজকের যে বিষয় সেটা হচ্ছে কৃষি আবহাওয়া বা হচ্ছে কোন মেঘে বৃষ্টি হয়, কোন মেঘে বৃষ্টি হয় না। এইটা সামনে মানে যখন বর্ষাকাল আসতেছে, বর্ষাকাল আপনার সাধারণত আষাঢ় শ্রাবণ মাস থেকে তীব্র বর্ষা শুরু হয়, তার আগেও আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী ঝড় সহ মাঝে মাঝে শিলাবৃষ্টি এইসব হয়। এখন আপনি কৃষক, আপনার জমিতে ফসল আছে, আপনি যদি না জানেন যে কোন দিন বৃষ্টি হবে বা আগামী কতদিন পরে বৃষ্টি হইতে পারে, তাহলে আপনি কিভাবে কাজ করবেন? মানে আপনার জমিতে একটা ফসল লাগাবেন, মানে সবকিছুর আয়োজন করে নিছেন, কাজের লোক ভাড়া করছেন 10 জন 20 জন বা 4-5 জন নিয়ে খেতে নামাই দিছেন, সাথে সাথে জুবজুবি বৃষ্টি নেমে গেল, আপনার ক্ষেতের মাটি বেজো হয়ে গেল, ওখানে না পারবেন আপনি শ্রমিক খাটাইতে, না পারবেন বীজ লাগাইতে, কিন্তু বীজ হয়তো বা আপনি জার্মিনেশন করে রাখছিলেন, ওটা আপনি খেতে দিবেন যাবে পয়সা, অথবা বীজ ভিজাই রাখছিলেন খেতে ওই ভিজা মাটিতে দিলেন যাবে পয়সা। এই ধরনের সমস্যা কিন্তু হবে, হবে না? এই ধরনের সমস্যা আপনারা ফেস করেন। তারপরে ধরেন আপনার কি করতে হবে, সামনে আসছে কুরবানি ঈদের একটা সিজন, কুরবানি ঈদ টার্গেট করে আপনি শশা লাগাবেন। হ্যাঁ, এখন আপনি দিন তারিখ সব মনে মনে ভেবে রাখছেন, আমি তো এত তারিখে বীজ রোপণ করবো, এত তারিখে হাল চাষ দেবো, এত তারিখে করবো। এর মধ্যে মনে করেন যে আপনি মালচিং দিয়া জমিটা ঢাকার আগেই জবজবি একটা বৃষ্টি নাইমা মাটি এমন ভিজা ভিজছে, এমন বেজু হয়েছে, ওখানে আর 8-10 দিন বা এক সপ্তাহ মাটিও শুকায় না, হাল চাষও করা যায় না, মানে জমি রেডি করা যায় না। এই যে এক সপ্তাহ মাইর খেয়ে গেলেন, মানে এই সিজনটাই আপনি মিস করলেন, তাই না? এমন অনেকের সাথে হয়। তাইলে আপনি যদি এমন জ্ঞান রাখেন, এমন বুদ্ধি যদি আপনার মাথায় থাকে যে আপনি কবে বৃষ্টি হবে এটা আপনি জানতে পারবেন, বা হচ্ছে ঝড় হইতে পারে কবে এইটা আপনি জানেন, তাহলে কিন্তু আপনি আপনার পরিকল্পনাগুলা ওইভাবে সাজাইতে পারবেন। হ্যাঁ, যে এই তাহলে অমুক তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমি কাজের লোকগুলা 2 দিন আগে নিয়ে আমার কাজটা শেষ করে ফেলাই, বা অমুক তারিখ বৃষ্টি হইতে পারে, তাহলে আমি ফসলটা 2 দিন আগেই লাগাই দেই, বা 2 দিন পরে লাগাই, বা এক সপ্তাহ পরে লাগাই। এইভাবে কিন্তু আপনি পরিকল্পনা করতে পারবেন এবং আপনি সফল হবেন। কিন্তু আপনি যদি ওই যে অন্ধের মতো কোনো তথ্য টথ্য রাখতেছেন না, খোঁজ খবর রাখতেছেন না, কবে বৃষ্টি হবে, কবে ঝড় হবে, কবে শিলা বৃষ্টি হবে, তাহলে কিন্তু আপনি ওই যে সবকিছুর আয়োজন করে নেবেন, দেখবেন যে জুবজুবি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বা শিলা বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনি একবারে টোটাল ক্ষতিগ্রস্ত হবেন। আপনি অনেক সময় দেখবেন সিজন মিস করবেন, এই ধরনের সমস্যা হবে। এজন্য আপনার আবহাওয়া সম্পর্কে, কৃষি আবহাওয়া সম্পর্কে, বৃষ্টি, রোদ বৃষ্টি সম্পর্কে আপনার একটা পরিপূর্ণ জ্ঞান রাখতে হবে। নিজেকে একটা ছোটখাটো বিজ্ঞানী বানাইতে হবে। বিজ্ঞানী হইতে পারবেন না, ছোটখাটো একটা জ্ঞানী মানুষ হইতে পারবেন, যাই না যাই না। হ্যাঁ, তো এগুলা নিয়ে আমি আরো বিস্তারিত ভিডিও সামনে দিব। আজকে প্রাথমিক আলোচনা করি। আপনার হচ্ছে কোন মেঘে বৃষ্টি হয়, কোন মেঘে বৃষ্টি হয় না, এইগুলা সম্পর্কে আপনার জ্ঞান রাখতে হবে। বৃষ্টি কয় প্রকারের হয়? আপনার হচ্ছে পরিচলন বৃষ্টি হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়, তারপর হচ্ছে আপনার ওই যে ঘূর্ণি বৃষ্টি হয়। এরকম বৃষ্টির কয়েকটা প্রকারভেদ আছে এবং বছরের এক এক সময় এক এক রকম বৃষ্টি হয়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, বিশেষ করে মার্চ, এপ্রিল, মে, এই তিনটা মাসে দেখবেন যে বাংলাদেশের আবহাওয়ায় সাধারণত উত্তর এবং উত্তর পশ্চিম দিকে যদি আপনার আকাশে মেঘ করে, উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, তখন দেখবেন যে হয় বৃষ্টি হবে নয় ঝড় হবে। কোন রকমের মেঘে বৃষ্টি হয়, কোন রকমের মেঘে ঝড় হয়, মেঘ দেখে অনেকটা অনুমান করা যায়। তাছাড়া আবহাওয়ার খবর থেকেও অনেক কিছু অনুমান করা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস কয়টা পার হয়ে গেলে, মানে কালবৈশাখী ঝড়ের সিজনটা পার হয়ে গেলে আপনার যখন আষাঢ় শ্রাবণ আসবে, তখন দেখবেন যে আপনার দক্ষিণ আকাশে মেঘ হবে, দক্ষিণ দিকে, দক্ষিণ পূর্ব অথবা দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম, এই দিক থেকে যদি আপনার মেঘ হয় তখন আপনার বৃষ্টি হবে।
ঝড় সাধারণত কম হয় এই সময়টাতে, তখন বৃষ্টি হবে। আপনার যদি ওই আষাঢ় শ্রাবণ মাসে আপনার বাড়ির উত্তরে, আপনি যেখানে অবস্থান করতেছেন এর উত্তরে যদি মেঘ হয়, ওই মেঘের বৃষ্টি আপনার উপরে পড়বে না, আপনার উপরে আসবে না। আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা মার্চ থেকে এপ্রিল মে মাস পর্যন্ত যদি আপনি যেখানে অবস্থান করতেছেন আপনার অবস্থান থেকে দক্ষিণ দিকে মেঘ হয়, এই মেঘের বৃষ্টি বা ঝড় আপনার উপরে আসবে না, আসলেও সামান্য পরিমাণে। হ্যাঁ, এই যে কিছু বেসিক বিষয় আছে, এগুলা কিছু কিছু আপনি বই পুস্তক পড়ে, গুগল ঘাইটা, তারপর হচ্ছে বিভিন্ন সোর্স থেকে, ইউটিউব থেকে তথ্য কালেক্ট করতে পারবেন, শিখতে পারবেন। আবার কিছু কিছু আছে নিজের প্র্যাকটিক্যাল লাইফ থেকে, আশেপাশের মানুষ থেকে, মুরব্বীদের কাছ থেকে শুইনা শুইনা অনেক কিছু শেখা যায়। এগুলোর একটা পূর্ণ জ্ঞান আপনার মাথায় ধারণ করতে হবে, তাইলে আপনি কৃষিকাজ করে আগাইতে পারবেন, সফল হইতে পারবেন। হ্যাঁ, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আপনাদেরকে তথ্যের একটা সোর্স বলে দেই। আপনি ইউটিউবে যাইয়া, সরি, গুগলে যাইয়া লিখবেন যে আমার বাসা টাঙ্গাইল, টাঙ্গাইলের আবহাওয়া, অথবা আপনার বাসা ধরেন যে কোথায়, মানিকগঞ্জে, আপনি লিখলেন মানিকগঞ্জের আবহাওয়া, মানিকগঞ্জের কোথাকার আবহাওয়া, সাটুরিয়া, মানিকগঞ্জের সাটুরিয়ার আবহাওয়া, অথবা মানিকগঞ্জের সিঙ্গাইরের আবহাওয়া। এটা লিখলেই দেখবেন যে নিচে কতগুলো লিঙ্ক চলে আসতেছে। আপনি ওখানে যে ক্লিক দিবেন, ওখানে 1 থেকে 3 দিনের এবং কি 1 মাসের টোটাল আবহাওয়া দেখায়, যে আপনার কয় তারিখে বৃষ্টি হইতে পারে বা কয় তারিখে বৃষ্টি হবে না, কোন দিন রোদ থাকবে, এগুলো দেখাবে। এখন এই লিস্টগুলা দেখলে বা এই গুগলে চেক দিলে যে আপনি সবকিছু শিখা ফেললেন, এটা না। এই লিস্টগুলা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে যে কয় পার্সেন্ট হিউমিডিটি বা কয় পার্সেন্ট বৃষ্টি আসার সম্ভাবনা থাকলে আসলে বৃষ্টি হয়, বা এই প্রিডিকশনগুলা যে করে বিভিন্ন ওয়েবসাইটে, এদের প্রিডিকশনগুলা বাস্তবে কতটা মানে সত্য হয় বা বাস্তবতার সাথে কতটা মিল থাকে, মিলে, এইটা সম্পর্কে আপনার একটা জ্ঞান লাগবে। এটা হয় আপনি 3-4 বছর বা 4-5 বছর, যেমন আমি মোটামুটি আপনার 4-5 বছর যাবত এগুলা ফলো করি। তো 4-5 বছর ধরে যদি আপনি এগুলা ফলো করেন, তাইলে হচ্ছে আপনি এগুলা সম্পর্কে নিজেই একটা জ্ঞান অর্জন করতে পারবেন, অথবা আমার মতো যারা আছে আপনাদেরকে কিছু শিখায় বা জানায়, আমাদের কাছ থেকে যদি একটু এরকম একটা ক্লাস করেন আপনি বা শিখেন, ভিডিও দেখেন, ক্লাস করা বলতে ভিডিও যদি দেখেন, তো আমি যদি আপনাকে একটু বুঝাই বুঝাই দেই যে এত পার্সেন্ট থাকলে বৃষ্টি হয়, এত পার্সেন্ট থাকলে বৃষ্টি হয় না, বা এত পার্সেন্ট থাকলে কিরকম বৃষ্টি হইতে পারে, তখন আপনি কিন্তু জিনিসগুলা অল্প সময়ে সহজে শিখতে পারবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে আপনাকে আমি প্রথমে তথ্যের সোর্স বলে দিলাম, তারপরে আমি বিষয়টা শিখাই দেবো যে আসলে কয় পার্সেন্ট বৃষ্টি আসার সম্ভাবনা থাকলে বৃষ্টি হয়। আমি এগুলো নিয়ে পর্যবেক্ষণ করি, হ্যাঁ, দীর্ঘদিন যাবত। তো এখান থেকে হচ্ছে আপনারা এই তথ্যগুলো পাবেন। হ্যাঁ, তারপরে আর কি বাদ পড়লো, আর ভিডিওর জন্য আসলে একটা স্ক্রিপ্ট লিখতে হয়। আমি যখন ওই যে খাতার মধ্যে দেখে দেখে বলি, তখন অনেকে বলেন যে ভাই কবিতা পড়তেছেন নাকি, এমন দেখে একটা কমেন্ট করছে কয়দিন আগে। আসলে একটু গোছায় নিলে, স্ক্রিপ্ট লেখা নিলে তখন আলোচনা করতে সুবিধা হয় যে এরপরে কোনটা, এরপরে কোনটা। এটা কিছু লেখা নিয়ে আলোচনা করতে বসে গেছি, আর এখন মনে হইতেছে যে কোনটা, কোন বিষয়ে আলোচনা করব। আচ্ছা, যাই হোক, আমি মনে হয় একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিতে পারছি কৃষি বিষয়ে, কৃষি আবহাওয়া বিষয়ে, যে আপনাদের আসলে কি কি জানা প্রয়োজন, কেন জানা প্রয়োজন, কেন জানা প্রয়োজন শুরুতে বললাম যে কাজের যদি একটা বেড়া ছাড়া গড়াইতে না চান, চেরা বেড়া গড়াইতে না চান, তাহলে কৃষি আবহাওয়া সম্পর্কে আপনাদের জ্ঞান রাখতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, একটা প্রাথমিক ফান্ডামেন্টাল একটা ধারণা আপনাদেরকে দিই যে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, দুনিয়াটা কিভাবে চলে। রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি, এভাবে চলে। বিশেষ করে যে যে মৌসুমে বৃষ্টি হয়, বর্ষাকাল বা গ্রীষ্মকালে যখন বৃষ্টি হয় তখন একটা ঢেউ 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 হয়ে চলে। মানে প্রথম যদি এক সপ্তাহ খুব রোদ থাকে, কড়া রোদ থাকে, তার কিছুদিন পরেই আপনি বুঝতে হবে যে এরপরে বৃষ্টি হবে। সেটা কতদিন খরা থেকে পরে পরে বৃষ্টি হবে, এক সপ্তাহ খরা থেকে বৃষ্টি হবে না এক মাস খরা থেকে বৃষ্টি হবে, এই তথ্যটা আপনার সংগ্রহ করতে হবে। কিন্তু দীর্ঘদিন খরা থাকার পরে একটা বৃষ্টি হবে। তারপরে হচ্ছে আপনার যে টানা কিছুদিন বর্ষণ চলতেছে বা বর্ষা চলতেছে, এরপরে কিন্তু আবার আবার একটা খরা হবে বা রোদ হবে। আবহাওয়া এইভাবে চলে, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কারণ আছে যে কেন এরকম হয়। এগুলো নিয়ে আমি সামনের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এখন ধরেন যে আপনি দেখতেছেন যে 3-4 দিন যাবত রোদ খরা, মাটি টাটি শুকায় গেছে গা, তাহলে আপনি কাজের আয়োজন করে নিলেন, কিন্তু ওই যে আবহাওয়ার যে নিয়ম, কয়েকদিন খরা থাকলে বৃষ্টি হবে, আপনি যেদিন কাজের লোক নিছেন বা কাজের আয়োজন করে নিছেন ওই দিনই বৃষ্টি নেমে গেল। আগে 4-5 দিন খরা ছিল, যেদিন কাজের লোক নিছেন বা কাজের আয়োজন করছেন ওই দিনই নেমে গেল বৃষ্টি। এটা কেন হইলো? ওই যে আগে কয়েকদিন খরা ছিল, তারপরে তো নিয়ম, তারপরে বৃষ্টি হবে। আবার ওই কয়েকদিন বৃষ্টি থেকে তারপরে আবার খরা হবে, এটা নিয়ম না। এখন ওই খরা কয়দিন থাকবে, বৃষ্টি কয়দিন থাকবে, এইটা সম্পর্কে আপনার তথ্য লাগবে, জ্ঞান লাগবে। হ্যাঁ, এগুলো আপনার জানতে হবে। আরো অনেক কিছু আছে, আমি একটু সুন্দর করে লিখে সাজাইয়া তারপর আরেকটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা ওই ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করবো আমার ওই যে পিসি আছে, পিসির মধ্যে মানে কম্পিউটার আছে যেটা, কম্পিউটারের মধ্যে কিছু ছবি টবি কালেক্ট করে, তথ্য টথ্য কালেক্ট করে ওইখানে দেখানোর চেষ্টা করবো। আমার যদি একটা বড় প্রজেক্টর হয়তো আমি এই বিষয়গুলো আপনাদেরকে আরো সুন্দর করে বুঝাইতে পারতাম। আসলে আমাদের দেশের কৃষক ম্যাক্সিমামই হচ্ছে স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত, এরা এইসব নিয়ে জ্ঞান রাখে না, কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের এগুলো জানা দরকার। যারা আমার তরুণ কৃষি উদ্যোক্তা ভাইয়েরা আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান রাখবেন। আর আমি আছি আপনাদের জন্য সহযোগিতা করার জন্য, যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর এই সমস্ত তথ্য বা ভিডিও আপনাদের কাজে আসে কিনা, উপকৃত হন কিনা আমার চ্যানেল থেকে, আপনারা বিষয়টা জানাবেন। আর আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে MA Agro, অনেকে মা এগ্রো বলেন, মা এগ্রো না, MA Agro। এটা নিয়ে আমাদের বেশ স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আমরা অনেক দূর যেতে চাই আপনাদের সহযোগিতা আপনাদের সাথে নিয়ে। এখন আমাদের কাছে আপনারা সব ধরনের সবজি এবং ফলের বীজ পাইতেছেন, মালচিং পেপার পাইতেছেন, সিডলিং ট্রে, কোকোপিট এগুলো পাইতেছেন, মাছার নেট পাইতেছেন। আপনাদের কারো এগুলোর প্রয়োজন হলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর আমাদের কাছ থেকে আপনারা সবসময় কৃষি বিষয়ক মানে গাছের পরিচর্যা, রোগবালাই এগুলো নিয়ে পরামর্শ পাবেন, তথ্য পাবেন। কারো কোনো প্রয়োজন হলে আমাদের 98 নাম্বার যে আছে ওইটাতে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি ফোন করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।